হ্যালো বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে ভেন্ডির একটা রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমে আমি ভেন্ডিগুলোকে ভালোভাবে দু সাইড কেটে নিয়েছি। কেটে ভালোভাবে জলে ধুয়ে নেব। বন্ধুরা, ভিডিও পুরো দেখার অনুরোধ থাকলো। ভালোভাবে আমি ভেন্ডিগুলোকে ধুয়ে নিচ্ছি। দেখুন, আমি এইভাবে কেটে নিয়েছি, অল্প করে মাথার কাছে কেটে দিয়েছি। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছি। জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। ঝুড়িতে নিয়ে নেওয়ার পর আমি লবণ হলুদ মাখিয়ে 15 মিনিট রেখে দেব। এরপর ননস্টিক কড়াইতে কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর ভেন্ডিগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। দেখুন, আমার ভেন্ডিগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। সবগুলো ভেন্ডি আমি তুলে নেওয়ার পর ওই যে বাকি তেলটা থাকলো, ওই তেল দিয়ে আমি রান্নাটা করে নেব। দিয়ে দিলাম 5 ফোড়ন কালো জিরে, সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা দুরকমই আছে, সঙ্গে পোস্ত বাটা। এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না। ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সর্ষে বাটা।
হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দেব। খুব বেশি জল ব্যবহার করা যাবে না, কারণ ভেন্ডিগুলো ভেজে নেওয়ার সময় পুরো সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতন জল দিতে হবে, তাই এখানে আমি খুব কম জল ব্যবহার করলাম। ভালোভাবে ফুটে নেওয়ার পর আগে থেকে যে আমি ভেন্ডিগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটে নিলে আমি 2 মিনিট ভালোভাবে ফুটে নিয়েছি। আমার ভেন্ডির রায়তা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপি কেমন লাগলো। নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন। যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই।